নমস্কার বন্ধুরা, আজকে একটি নতুন রেসিপির সঙ্গে আবার হাজির হয়ে গেলাম। আজকে রেসিপিতে থাকছে দই কাতলা। দুর্দান্ত স্বাদের একদম অনুষ্ঠান বাড়ির মতো তৈরি করে দেখাবো। চলুন চলে যাওয়া হোক বাজারে। হাজবেন্ড সকালবেলায় বাজারে চলে গেছিল, বাজারে দেখতে পেয়ে গেল একদম জ্যান্ত কাতলা মাছ। তো ওই প্রায় তিন কেজি সাইজেরই মতো ছিল কাতলা মাছটা, তো একদম জ্যান্ত ছিল। সেখান থেকে কাতলা মাছটা নিয়ে কেটে নিচ্ছে দাদার কাছে। তো দেখো কিভাবে মাছটা কেটে দিচ্ছে, তোমাদেরকে আমি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম। তো বাড়িতে তো চলে এসছে, ভালো করে ধুয়ে নিয়ে কয়েক পিস মাছ আমি নিয়ে নিয়েছি। তো এখান থেকে কিছুটা এই প্লেটের মাছগুলো আমি দই কাতলা করব। তার জন্য প্রথমেই মাছের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ, আর এতে দিয়ে দেবো ওই এক চামচ মতো সাদা তেল। তো সমস্ত কিছু দেয়া হয়ে গেছে। এবার হাত দিয়ে হলুদ, লবণ, তেল ভালো করে মাখিয়ে নিচ্ছি, যাতে প্রতিটা মাছের গায়ে ভালোভাবে হলুদ, লবণ, তেল মিশে যায়। সমস্ত মাছের মধ্যে আমার মাখানো হয়ে গেছে। এটা আমি এবার রেখে দিচ্ছি। এইদিকে গ্যাসের ওভেনে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি গরম করতে, গরম হতে থাক। তার আগেই আমি দই কাতলার মশলাটা তৈরি করে নিচ্ছি। তিন চামচ পোস্ত আর ওই চোদ্দো পনেরোটা মতো কাজু বাদাম দিয়েছি, সঙ্গে একটা বড় সাইজের কাঁচা লঙ্কা। জল দিয়ে মশলাটা পেস্ট করে নিলাম। আর এইদিকে তিন চামচ মতো টক দই নিয়েছি, দইটা ফেটিয়ে রেখে দিচ্ছি। এই দই কাতলা হবে সেহেতু দই তো অবশ্যই প্রয়োজন, তাই দইটা আগে থেকে ফেটিয়ে রেখে দিলাম। এবার আবার আমি মিক্সার গ্রাইন্ডারটা চার কোয়া মতো রসুন আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এটাও ঘুরিয়ে নেব, পেস্ট করে নেব। পেঁয়াজটা বেটে নিচ্ছি। পেঁয়াজটা বাটা হয়ে গেছে। দেখো কড়াইটা তো ভালো মতো গরম হয়ে গেছে। এবার আমি এতে রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি। যতটা পরিমাণ লাগবে ঠিক পরিমাণ মেপে তেলটা দিয়েছি। তেলটা যখন ভালো মতো গরম হয়ে যাবে, মাছগুলো একে একে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। মাছগুলোকে আমি হালকাভাবে ভাজবো, খুব বেশি কিন্তু ভাজবো না। এক পিঠ হালকাভাবে ভেজে নিয়ে অন্য পিঠটাও হালকাভাবে ভেজে নেব। দই কাতলা রেসিপিতে মাছ কিন্তু খুব বেশি ভেজে ফেললে মাছের টেস্টটা নষ্ট হয়ে যাবে, তাই বেশি ভাজার প্রয়োজন নেই মাছগুলো। তো হালকাভাবে ভাজা হয়ে গেছে এইগুলো। এগুলো আমি একে একে প্লেটের মধ্যে তুলে রাখবো। এই মাছগুলো তো তুলে রেখে দিচ্ছি। এবার বাকি যেই মাছগুলো আছে সেইগুলো একে একে আমি ভেজে নেব।
একই পদ্ধতিতে হালকাভাবে এই মাছগুলোকেও ভেজে তুলে রাখবো। এক পিঠ হয়ে গেলে অন্য পিঠে ভেজে তুলে নিচ্ছি। আর এইদিকে অন্য গ্যাসে আমি ওইদিকে কিছুটা মাছ ভাজা করছি, সেটাই তোমাদের দেখালাম। এবার মাছগুলো তো ভাজা হয়ে গেছে। কড়াইয়ে ওই তেলের মধ্যে গোটা জিরে ফোড়ন কিছুটা, একটা তেজপাতা, গোটা গরম মশলা মানে দুটো ছোট এলাচ আর দু টুকরো দারুচিনি দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেলে কিছুটা ওই এক মুঠো মতো পেঁয়াজ আমি হালকাভাবে ভেজে নেব। পেঁয়াজটা হালকাভাবে ভাজা হয়ে গেলে আমি ওই পেঁয়াজ রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে রেসিপিটা করব। এই কাঁচা মশলাগুলো একটু কষিয়ে নিয়ে এর মধ্যে এক চামচ মতো আদা বাটা দিলাম আর বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। আদা বাটাটা দিয়ে আবার ভালোভাবে কষিয়ে নিচ্ছি। পেঁয়াজ রসুন আদা তো কষানো হয়ে গেছে। এবার পোস্ত কাজু পেস্টটা দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে একটু সামান্য জল দিয়ে দিলাম। তারপরে পোস্ত কাজু বাটাটা আবার কষিয়ে নেব ওই দুই মিনিট মতো। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেই কষিয়ে নেব। এটাও ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি, যাতে দইটা যখন নেড়ে চেড়ে কষাবো তখন যেন ফেটে না যায়, সেই জন্য একদম লো করে দিতে হবে গ্যাসের ফ্লেমটা। দই দিয়ে কিন্তু বেশিক্ষণ কষাবো না, ওই মিনিট খানেক মতো কষিয়ে নিয়ে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো আর কয়েক দানা চিনি, মানে ওই চামচের হাফ চামচ মতো। যেহেতু টক দই দিয়েছি স্বাদের ব্যালেন্সটা অ্যাডজাস্ট করার মতো চিনিটা দিতে হবে। এবার এক বাটি মতো জল দিলাম। তারপরে ভালো করে নেড়ে চেড়ে মশলার সঙ্গে সব মিশিয়ে নিলাম। এবার আমি এই ঝোলটা একটু ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে এসেছে। এবার ঝালের জন্য কয়েকটা কাঁচা লঙ্কা, মানে দু তিনটে মতো, যে যেরকম ঝাল খাবে সেরকম লঙ্কা দিতে পারেন। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি একে একে। তারপরে ওপর থেকে ঢাকা দিয়ে দেব সেদ্ধ হওয়ার জন্য ওই দু মিনিট মতো। দু মিনিট পর ঢাকাটা খুলে নিয়ে এক পিঠ তো ভালোভাবে সেদ্ধ হয়েছে, অন্য পিঠটাও ভালোভাবে সেদ্ধ করে নেব। তো মাছগুলো একে একে সাবধানে উল্টে দিচ্ছি যাতে মাছগুলো ভেঙে না যায়।
তো আবার আমি ওপর থেকে ঢাকা দিয়ে দিলাম অন্য পিঠটা সেদ্ধ হওয়ার জন্য। দু মিনিট পর আবার ঢাকাটা খুলে নিলাম। তো মাছটা তো ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এবার নামানোর আগে হাফ চামচ মতো ঘি দিলাম। ঘি দিলে কিন্তু টেস্টটা দুর্দান্ত আসে দই মাছের রেসিপিতে। তো ঘিটা দিয়ে একটু মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা অফ করার আগে কিছুটা ধনে পাতা কুচি দিলাম। তো একটু ধনে পাতাটা দিয়ে মিশিয়ে নিলাম। তো তৈরি হয়ে গেছে দই কাতলা রেসিপি। এবার অন্য পাত্রে আমি তুলে নিয়েছি। দেখুন বন্ধুরা, দই কাতলা তো তৈরি হয়ে গেছে। গরম গরম ভাতের সঙ্গে আমি সার্ভ করব। আজকে রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। নমস্কার।